ঢাকার বাইরে থেকে শাকিব খানের ফ্যান ফলোয়াররা, মেগাস্টারের ফ্যান ফলোয়াররা অনেক দূর দূরান্ত থেকে আসছে, কেউ দেশের বাইরে থেকে আসছে। তারা সবাই অনেকবার সিনেমা দেখে ফেলছে, আজকে আবার তারা সিনেমা দেখছে। আসলে তাদের সাথে দেখা করতে আমি আসলাম এবং তাদের উৎফুল্ল দেখছেন এবং তাদের সাথে পুরো সিনেপ্লেক্সে উৎফুল্ল দেখছেন। আসলে এই সিনেপ্লেক্সে আজকে, কালকে, পরশু দিনে কোনো টিকিট নাই, সারা বাংলাদেশের সুপারে হাউসফুল শো চলছে।
shakib khan কাজে প্রমাণ দেয়, চাপা মেরে নয়।
খুব ভালো ছিল, খুব খুব। শাকিব খানের বেস্ট মুভি toofan.
টুইস্টটা দারুণ ছিল, চঞ্চল চৌধুরী ফাটিয়ে দিয়েছে।
এই চলচ্চিত্র সিনেমা ইন্ডাস্ট্রি চেঞ্জ করে দিছে, সবাই toofan দেখুন।
অনেক ভালো। বাংলাদেশের সেরা ছবি toofan, অনেক ভালো লাগছে। ওয়াও ওয়াও, আশা করি সবাই দেখবেন এই ছবিটা, জানতে পারবেন বাংলাদেশের কেমন ছবি। ওয়াও।
আচ্ছা, দুটি গান মুক্তি পেয়েছে, উড়াধুরা সবাই গাচ্ছে, কিন্তু দুষ্ট কোকিল গাইতে পারবেন কিনা?
মেয়েদের গান,
দুষ্ট কোকিলটা আসলে মেয়েদের গান হয়ে যায়, তো এই জন্য আমাদের আর কি উড়াধুরা গানটাই ভালো লাগে, ওইটাই আমরা গাই আর কি গুনগুন করে।
দুষ্ট কোকিল ডাকে রে,
মামলা হইলে পরে লেখা দেবো থানায়, রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জোয়ান থেকে বুড়া।
রোজাইতে তো রাজকুমারও ছিল, এবার কোরবানিতে toofan, কি মনে হয় toofan এই রাজকুমার থেকে আসলে কতটা এগিয়ে?
কথা বলুন না।
toofan আসলে দুটোর কম্পেয়ার আমি করতে চাই না। রাজকুমার ছিল একজনের ছবি ড্রামার, toofan এখানে অ্যাকশন, তো আসলে দুটোর কম্পেয়ার করা উচিত না আমার মনে হয়। রাজকুমার ও রাজকুমার জায়গা থেকে সেরা, তুফানও তুফানের জায়গা থেকে সেরা।
শাকিব ভক্তরা, আপনারা যেহেতু শাকিব ভক্ত একসাথে জড়ো হয়েছেন, শাকিব খানের সব সিনেমাই দেখা হয়, তো সামনে শাকিবের কাছ থেকে কোনো আপনাদের কোনো চাওয়া আছে কিনা, এই মেসেজ দিতে চান কিনা? আজকে একটা সুযোগ হয়েছে যেহেতু, শাকিবকে কোনো মেসেজ দেওয়ার আছে কিনা?
শাকিব ভাইয়ের প্রতি আমাদের মেসেজ, shakib khan এখন যেই রকমের ছবিগুলো করছেন, আমরা রাজকুমার দেখেছি, প্রিয়তমা দেখেছি, লিডার আমি বাংলাদেশ, তরুণ পরিচালকদের সাথে উনি কাজ করছেন বর্তমানে। তো আমরা চাই যে এই ধারাটা যেন অব্যাহত থাকুক। toofan এখন করেছেন, এরপরে দরদ রিলিজ হবে, দরদ তুফানকে ছাড়িয়ে যাক, এরপর যদি toofan টু হয় সেটাও দরদকে বিট করুক। আমরা চাই উনি আরও যাতে ওপর লেভেলে ওঠেন।
এই প্রথম আমি হলে গিয়ে যে toofan মুভিটা দেখছি, আমার এক মুহূর্তের জন্য মনে হয়নি যে এটা যে বাংলা মুভি।
আমি হিউজ তামিল মুভি দেখি, হিউজ তামিল মুভি দেখি। এখানে শাহরুখ, এখানে শাকিব খানের যে ইয়াটা ছিল, আপনার ক্যারেক্টারের যে ইয়াটা ছিল, দেখলে আপনি সত্যি বলতেছি, যারা এখনো toofan মুভিটা দেখেন নাই সবাই হল আসেন, মুভিটা দেখেন।
সিনেমা যে বাংলা সিনেমা, এটা আসলে কল্পনার বাইরে, একদম মাস্টারপিস সিনেমা। এখানে কপি বলতে কোনো শব্দ নেই, টোটালি মাস্টারপিস। raihan rafi যে বলেছে, এটা আসলে কেবলমাত্র ট্রেলার, toofan হচ্ছে একটা ট্রেলার, মূল সিনেমা হবে toofan টুতে, কিন্তু এই ট্রেলার সিনেমায় এত কাঁপাই দিয়েছে, জাস্ট অসাম।
বাংলাদেশে অনেক হিরো আছেন, অনেকে আছেন, আমরা কাউকে ছোট করছি না, তবে একটা জিনিস বলে দিচ্ছি যে shakib khan ব্যতীত আমার মনে হয় না অন্য কারো ভক্ত যে অডিয়েন্স এত দূর থেকে, আমি হবিগঞ্জ থেকে, আমরা পনেরো জন আসছি, একটা গ্রুপ, আমরা হবিগঞ্জ থেকে সেই বন্যা পরিস্থিতি রেখেও কিন্তু সে ঢাকা উপস্থিত হয়েছে এবং বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে মানুষ আসছে সিনেমা দেখার জন্য, এবং সেই ক্ষমতা বা সেই মন মানসিকতা একমাত্র শাকিব ভক্তদেরই আছে। আর
শাকিব খানের পঁচিশ বছরের কেরিয়ারের জয়ন্তী উপলক্ষে ওনাকে একটি গান ডেডিকেট করতে চাই, যে গানটি দিয়ে ওনার সিনেমা কেরিয়ার শুরু হয়েছিল, অনন্ত ভালোবাসা মুভি।
সবাই সবাই
আমি আশা করি সবাই আমার সাথে গাইবেন।
হ্যাঁ হ্যাঁ।
তোমার ওই মিষ্টি হাসি বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি, এই ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে, এই ভালোবাসা চলবে।